আসসালামু আলাইকুম। আজকে আমি অনেক দিন ব্লগ বানাই নাই গাইস। আজকে আমি মাত্র মিসের বাসা থেকে আসলাম গাইস। গাইস দেখো, এটা হচ্ছে পড়ার টেবিল। আর
আগামীকাল আবার সিটি পরীক্ষা,
গাইস আজকে আমার সিটি পরীক্ষা।
ইংলিশ সিটি পরীক্ষা আগামীকাল।
আর দেখো এটা
কেবল তো বিষ্ণু কোথায়?
হচ্ছে বিছানা। গাইস তোমরা দেখো গাইস, আজকে আমি ব্লগটা দেখাবো তোমাদের। আর গাইস দেখো, এটা হচ্ছে আমাদের ওয়াশরুম। গাইস দেখো, এখানে গাইস এখানে বেসিন লাগাইছে, এখানে এখানে কমোড লাগাইছে। আর গাইস আজকে আমি দেখাবো গাইস, এটা হচ্ছে বেসিন।
কমলাপুর রেলওয়ে স্টেশনের
গাইস দেখো, এটা হচ্ছে আমাদের ডাইনিং টেবিল।
ময়মনসিংহ বিভাগের জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার তারাকান্দি রেলওয়ে স্টেশন।
আর গাইস দেখো,
गाइस का बच्चा कोई
উপরের একটা ফ্যান আছে, দেখতে পাচ্ছেন গাইস?
স্টেশনের 7 নম্বর প্ল্যাটফর্মে রয়েছে অগ্নিবীণা এক্সপ্রেস।
গাইস দেখো, টিভিতে চলতেছে হচ্ছে খবর।
আপনাদেরকে
আর গাইস
কথা বলতে পারতেছি না, এত পরিমাণ ঘামাই গেছি।
আমি এখন তোমাদের ব্লগ দেখাবো কি
কি বলবো, আজকে একটা নাটকীয়তা হয়ে গেল। কিভাবে যে কমলাপুর আসছি একমাত্র মহান আল্লাহ তাআলাই ভালো জানে।
গাইস, এটাও আমাদের ওয়াশরুম।
ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনের 7 নম্বর
আর গাইস এখানে ফ্রিজ লাগাইছে।
ঢাকায় নিয়ে ট্রেন নাম্বার 735 অগ্নিবীণা এক্সপ্রেস যাত্রা শুরু করলো।
আর গাইস তোমরা
ঢাকা থেকে ট্রেনটা আপনাদেরকে এক্সপ্লোর করে দেখাতে চলতি পথে কোনো একটা স্টেশনে সম্পূর্ণ ট্রেনটা আপনাদেরকে এক্সপ্লোর করে দেখাবো।
তোমরা দেখো
এই ট্রেনের কি কি আসার ব্যবস্থা রয়েছে। তবে যাওয়ার আগে আমি একটু আপনাদেরকে বলে রাখি, আজকের এই যাত্রাপথে আমাদের ট্রেন ডিস্টেন্স কভার করবে 207 কিলোমিটার, আর সেই সাথে পার করবে দুইটা বিভাগ, চারটা জেলা, ঢাকা ময়মনসিংহ এবং ঢাকা গাজীপুর ময়মনসিংহ জামালপুর।
গাইস, আজকে আমার সিটি পরীক্ষা আজকে।
আর সেই সাথে আমাদের এই ট্রেনে রয়েছে সর্বমোট 7টা যাত্রা বিরতি স্টেশন।
আর গাইস দেখো,
প্রতিটা যাত্রা বিরতির স্টেশন, প্রতিটা যাত্রা বিরতি স্টেশনে আপনাদেরকে আপডেট দিব।
গাইস দেখো,
চলুন তাহলে আমরা ঢাকা বিমানবন্দরের উদ্দেশ্যে চলে যাই।
গাইস এটা হচ্ছে ওয়ার্ডরোব। গাইস তোমরা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। গাইস তোমরা সবাই ভালো থাকবেন, তোমরা সবাই দোয়া করবেন গাইস। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।